আপনাদের উত্তরা ভিউ আবাসিক প্রকল্পে যে মেলা চলছে, এখানে এসে আমার খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমিন মোহাম্মদ গ্রুপের প্রতি ফ্যাসিনেশন আমার অনেক আগে থেকেই ছিল। আমি যখন নিচে থাকার জন্য ফ্ল্যাট খুঁজতেছিলাম তখন থেকে ওদের আমি উত্তরার মোটামুটি অনেক প্রজেক্ট ভিজিট করেছি আমিন মোহাম্মদ গ্রুপের। তো তখন থেকেই আমিন মোহাম্মদ গ্রুপের প্রতি একটা দুর্বলতা ছিল। তারপর পরবর্তীতে দেখলাম যে ওদের যে আসলে মডেল টাউনে যে প্রজেক্ট, সেখানে ল্যান্ড প্রজেক্ট, সেখানে ছোট্ট একটা প্লট কিনেছি আমি 3 কাঠার। পরবর্তীতে আমার বড় ভাই এবং বড় বোনের জন্য উত্তরা ভিউ প্রকল্পে ভিআইপি প্রজেক্ট যেটা নাম দিয়েছেন আপনারা, এখানেও একটা ছোট্ট প্লট কেনা হয়েছে। তো এটা ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে, আশা করি এটা একটা ভালো প্রজেক্ট হবে। আমি আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।